আমাদের যখন ছোট ছোট বাচ্চাগুলা মারা যায়, মারা যায় না ভাই? মারা যায় না ছোট ছোট বাচ্চা? ছোট ছোট বাচ্চাগুলা যখন মারা যায়, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আব্দুর রহমানের কুল খালি করে ছোট্ট বাচ্চাটা নিয়ে আসছস। অথচ আল্লাহ কিন্তু এটার আদেশ দিছে, তাই না? ফেরেশতাদের সাথে আলাপ করতেছে। আব্দুর রহমানের কুলটা খালি করছস, খাদিজার কুলটা খালি করছস, ছোট্ট দুধের বাচ্চা, পাঁচ মাস ছয় মাসের বাচ্চাটা তুই ছিনিয়ে নিয়ে আসছস। ফেরেশতা বলে, জি আল্লাহ ছিনিয়ে আনছি। তো ওই ফেরেশতা আবার বলে, আল্লাহ তে কি করব আমি? আল্লাহ ডাক দে বলে, বান্দা, ওই যে যার বাচ্চাটা ছিনিয়ে নিয়ে আসছস, দেখ তো সে কি করে। ফেরেশতা বলে, আল্লাহ তুমি বাচ্চাটা আমাকে আনতে বলছো, আমি ছিনিয়ে আনছি, তারপরও সে তোমার শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে ফেরেশতা বলে, আল্লাহ তারপরও সে তোমার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। এবার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতা, ওই যে বাচ্চাটা মারা গেল সে তো জান্নাতি, সে জান্নাতি না, তার কোনো গুনাহ নাই, কিন্তু তার মা বাবার জন্য জান্নাতের ভিতর একটা ঘর বানা। কি বানা? বলে না, বলে না, কি বানা? জান্নাতের ভিতরে একটা ঘর বানা। এখনো তার মা বাপ মারা যায় নাই। আর ঘরটার নাম রাখ হামদুন, মানে প্রশংসিত ঘর। যাদের ছোট বাচ্চা মারা যায় তারা আল্লাহর শুকরিয়া আদায় করে। আল্লাহ ডাক দে বলে, মা বাবার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানা, ঘরটার নাম রেখে দে হামদুন ঘর। সুবহানাল্লাহ। তার মানে বাবা মারা গেছে, আলহামদুলিল্লাহ। কার কথা? আবার সন্তান মারা গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোমাদের সব কাজের শুরুতে যেন আমি আল্লাহর নামটা মুখে থাকে। যে কাজই করবেন সেই কাজের শুরুতে বিসমিল্লাহ। কি বিসমিল্লাহ? আর শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ যদি বলতে পারো, তোমার ওই কাজটা আল্লাহ বলেন আমি খাজ বরকত দিয়ে ভরপুর করে কামিয়াব দান করে দেব। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া আর শুকরিয়া, খালি শুকরিয়া। আমাদেরকে আল্লাহ বানাইছেন শুকরিয়া আদায় করার জন্য। নামাজের অর্থ শুকরিয়া, রোজার অর্থ শুকরিয়া, সালামের অর্থ শুকরিয়া, যত ইবাদত করি সবগুলা ইবাদতের অর্থ শুকরিয়া। এজন্য নামাজের মধ্যে সর্বপ্রথম দাঁড়িয়ে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহ, তোমার শুকরিয়া, নামাজের মধ্যে দাঁড়িয়ে তোমার শুকরিয়া আদায় করতেছি, যেখানে যাই সেখানেই তোমার শুকরিয়া আদায় করতেছি। এজন্য আল্লাহ বলেন, বান্দা আমি তোরে বানাইছি শুকরিয়া আদায় করার জন্য। আমার শুকরিয়া আদায় করলি তোর যত নিয়ামত আছে সেই নিয়ামত গুলো আমি হাজার গুণ বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আর যদি শুকরিয়া আদায় না করস, আযাবুন শাদীদ, এমন শাস্তি তোর জন্য রয়েছে, দুনিয়ার মানুষের চোখ দ্বারা কল্পনা করতে পারবে না, ব্রেন দ্বারা, আকল দ্বারা কল্পনা করতে পারবে না কি শাস্তি রয়েছে। আল্লাহর পুরস্কারটা যত বড়, আল্লাহর শাস্তিও তত বড়। যদি শুকরিয়া আদায় না করস, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এমন শাস্তি তোর জন্য রয়েছে দুনিয়ার চোখ দ্বারা কেউ কল্পনা করতে পারবে না। এজন্য শুকরিয়া আদায় করতে হবে একমাত্র কার? আল্লাহ, একমাত্র আল্লাহ শুকরিয়া।